কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন।
ওকে, হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের সবাইকে স্বাগতম পুরান ঢাকার lalbagh, যেটাকে হচ্ছে kellarmor বলতে পারেন। আমার বাসা থেকে একটু দূরে, বাট কাছে অনেকটা। তো এখান থেকে আপনারা আসতে পারবেন হচ্ছে যদি কাউকে বলেন যে kellarmor যাবো পুরন থানা বা মডেল স্কুলের এখানে, model school and college, Lalbagh model school and college, এটা বললে আপনাকে দেখাই দিবে। তো এখানে একটা কমিউনিটি সেন্টার ছিল, মানে সেখানে থানা ছিল পূর্বের kellarmor থানা। lalbagh থানা বললে কিন্তু আবার চকবাজার নিয়ে যাবে, তো আপনারা kellarmor থানা বলবেন। তো এইখানে আপাতত খালি একটা মাঠের মতো আছে। তো একটা খুব সুন্দর মেলার আয়োজন করা হয়েছে। তো আপনারা সবাই অনেকে প্রমুখে প্রশ্ন করেছেন যে ঢাকার আশেপাশে মানে যারা লাইক একটু আশে আশেপাশে আছেন, তো আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। আর দূর থেকে যদি কেউ আসতে চান সেটা নিজ দায়িত্বে আপনারা আসতে পারেন। আশা করি ভালো লাগবে। সো আসেন পুরো মেলাটা আমরা দেখি, আর কী কী রাইড আছে আমি আপনাদেরকে সব দেখাবো, যতটুকু সম্ভব আমি তুলে ধরার চেষ্টা করেছি। আর আপনারা কমেন্টস করবেন অবশ্যই কেমন ধরনের আরও ভিডিও দেখতে চান, কোন কোন জায়গায় মেলা হচ্ছে সেটা জানাতে পারেন। ওকে, তো আসেন আমরা সরাসরি চলে যাবো এখন লাইভ সাউন্ডে। যদি একটু নয়েজ থাকবে অনেক, সেটার জন্য আমি খুবই দুঃখিত। তো ওকে, তো আমরা এখন এখন চলে যাচ্ছি সরাসরি লাইভ সাউন্ডে।
সবাইকে স্বাগতম আবার বিডি মেলা বিডির আরেকটি ভিডিওতে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে পুরান ঢাকা আমাদের lalbagh এর একটি মেলা। তো এই মেলাটি সাধারণত ঈদের আগ থেকে মানে রমজান থেকে পনেরো রোজা থেকে চলতেছে। তো মোটামুটি খারাপ না, ভালোই। তা আসলে এটার প্রচার নেই, অনেকে জানে না যে এই মেলাটা আসলে কোথায় হচ্ছে, কোন জায়গায় হচ্ছে, কতদিন থাকবে। তো আমরা এখানকারই একটা ভাই আছে, ওনার সাথে একটু কথা বলি যে মেলাটা কতদিন থাকবে, আর ঈদের মানে আজকে তো তৃতীয় দিন, তো আর কয়দিন থাকবে এবং কি আসে বিষয় একটা আপডেট নেই ওনার থেকে। ভাই আসসালামু আলাইকুম, আপনাদের eid কেমন কাটালেন?
First class.
First class. আচ্ছা, আপনাদের এই যে মেলাটা কতদিন চলবে? আর
এই মেলাটা দশ দিন চলবে, আরো দশ দিন।
আরো দশ দিন। আর এখানে হচ্ছে আপনার সাধারণত মানে কারা আসতেছে বেশি?
এখানে এলাকাবাসী এবং আশেপাশের এলাকা থেকে যত লোকজন এই মেলায় আসছে এবং আনন্দ ফুর্তি এবং প্রত্যেকটা রাইডে চড়তেছে, ফুচকা চটপটি খাইতেছে।
হুম, আচ্ছা, কোনো ধরনের আপনার যে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতেছে না তো?
না, এখানে খুব সুন্দর পরিবেশ এবং এলাকার যত মানুষ আছে তারা সবাই মিলে দেখে শুনে মেলাটা রাখছে এবং মেলার আনন্দ সবাই মিলেই অনুভব করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো খুবই সুন্দর, কিন্তু এটা এইভাবে নিরাপত্তার জন্য কারা আছে যদি কোনো ধরনের?
নিরাপত্তার জন্য কিছু লোক আছে, যেরকম এলাকার ছেলেপেলেরা এটা এই যেরকম ঝগড়াঝাটি না লাগে এবং যারা এই মেলার মালিক তারাও এটা দেখাশোনা রাখতেছে, তারা সিভিলে ঘুরতেছে, ছেলে মেয়েদেরকেও কোনো ডিস্টার্ব কেউ কেউ না করতে পারে, এরকমভাবে নিরাপত্তা রক্ষীও গোপনে রয়েছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে নিজেরই আপনারা যারা এলাকার আছেন আপনারা নিজেরাই মানে একটু নিরাপত্তা দেওয়ার চেষ্টা করতেছেন এলাকাবাসী হিসেবে।
হ্যাঁ, অবশ্যই আমরা তারা রয়েছি, আমরাও তো নিরাপত্তা দেওয়ার
আচ্ছা, আপনাদের এই মেলাটা কতদিন চলবে আর?
আর সাত দিন।
আরো সাত দিন। তো ঢাকার বাইরে বা ঢাকা থেকে যারা মানে একটা ভালো জায়গা খুঁজতেছেন মেলার জন্য, আপনারা চাইলে আসতে পারেন। লালবাগে মেলাটা অবস্থিত। এটা চিনবে কিভাবে জায়গাটা যদি আসতে চায় মানুষজন?
এই জায়গাটা চিনবে কি করে? এই জায়গাটা হলো lalbagh থানা হৃদয় পার্টি সেন্টার এবং পুরান থানা বললে এই জায়গার পুরো ঠিক অ্যাড্রেসটা এটাই।
হুম, মানে পুরাতন থানা, যে আপনার যে সাবেক যে কমিশনার আপনার খোকন ভাই, খোকন, আচ্ছা
আল্লাহ মোশাররফ হোসেন খোকন, খোকন সাহেবের কার্যালয়ের অপর অপর প্রান্তে পুরান থানার মাঠ।
পুরান থানা, যেটা কিনা আগে পুরনো থানা ছিল সেটা বললেই দেখাই দিবে যে নতুন থানা না, পুরান থানা।
হ্যাঁ হ্যাঁ, লাল lalbagh থানা, পুরান থানা বললে হবে।
ওকে, ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ।
ওকে, আমরা এই মুহূর্তে এখানে অনেক রাইড আছে, তো আমরা রাইডগুলো দেখবো এবং এখানে কি কি পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এখানে অনেক কিছু আছে, যেমন এখানে যে বেলুন ফোটানো হচ্ছে, এখানে যে বন্দুক আছে, তারপর খাবার কিছু দোকান আছে, তো সেগুলোর আমরা রিভিউ নেওয়ার চেষ্টা করবো। তো আসেন সেখানে যাই। তো এখানে মোটামুটি ভালো মানুষই আছে। তো আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, তো সেই হিসেবে মানুষ ভালো আছে। তো এখানে হচ্ছে আপনার ঢুকতে হচ্ছে হাতের বাঁ দিকে যে একটা আচারের দোকান পাবেন। এখানে হচ্ছে আপনার হরেক রকমের আচার পাওয়া যায়। ভাই আপনার এখানে সর্বনিম্ন কত টাকা আচার বিক্রি করেন? বিশ টাকা থেকে কত টাকা হাইয়েস্ট? মানে কাস্টমার জানিতে পারে সব। ওকে, thank you. কেমন বেচা কেনা কেমন হচ্ছে? মোটামুটি আছে। তো যারা এখন আপনারা মেলা টেলা সন্ধান করতেছেন, ভালো কোনো মেলা পাচ্ছেন না, তো আপনারা ঢাকা যারা আছেন এখানে আসতে পারেন, আসলে এই মেলাটা উপভোগ করতে পারবেন। তো এখানে যদি আসলে এটা তেমন প্রচার করা হয়নি, প্রচার হলে হয়তো আপনার মোটামুটি লোকজন ভালো আসতো। এখানে হচ্ছে আপনার কিছু জিনিসপত্রের দোকান আছে কেনাকাটা করার, এইগুলো মেবি সাধারণত একশো টাকা বা একশো তিরিশ চল্লিশ এরকম দাম হবে। তো আপনাদেরকে বার্গেনিং করতে হবে। তারপর আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি একটু জিজ্ঞেস করে। কাস্টমার আসলে আসা অনুযায়ী খুবই কম। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কী অবস্থা, কেমন আছেন? eid কেমন কাটতেছে আপনাদের?
এই আলহামদুলিল্লাহ
আচ্ছা, আপনাদের বেচা কিনা কীরকম? মোটামুটি আশা অনুরূপ হচ্ছে সেরকম?
মোটামুটি।
আর হচ্ছে আপনাদের এখানে কীরকম দামের প্রোডাক্ট আছে, মানে একদম সর্বনিম্ন থেকে সর্বোচ্চ?
সর্বোচ্চ আছে আপনার দুইশো, আড়াইশো, তিনশো, তিনশো টাকার মতো, ষাট টাকা।
দুইশো, আড়াইশো, তিনশো, আর সর্বনিম্ন ষাট টাকা। তা আশা করা যায় আপনাদের মেলা আরও কতদিন আছে এটা?
আসছে শুক্রবার শনিবার পর্যন্ত।
শুক্রবার, শনিবার। তো আপনারা যারা ভালো একটা জায়গা খুঁজতেছেন আপনারা এখানে আসতে পারেন। লালবাগে যে কেল্লার বললে হবে, যে সাবেক যে আগে যে থানাটা ছিল এটা পুরাতন থানা, এখানে আসতে পারেন, প্রচুর ভালো ভালো জিনিস আছে। তাই আপনাদেরকে আমি পুরোটা দেখাই দিচ্ছি। এখানে রাইডও আছে প্রচুর, আর খাবারের দোকান আছে, সোনার বাংলা পানি, তারপরে যে অনেক কিছু আছে এখানে, স্মোক বিস্কিট এটাও আছে, তারপরে ওখানে খাবার কিছু আরও আছে, তো সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপাতত হচ্ছে আপনাদেরকে আমি সামনে কিছু দোকান দেখাই। এখানেও আছে, এখানে প্রতি পিসে তো তিরিশ টাকা, যেটা নেবেন তিরিশ টাকা করে। আর বাচ্চাদের হ্যাট আছে বা বড়দের, বাচ্চাদেরকে দিতে পারবেন এগুলো। চাবির রিং আছে অনেক ধরনের, তারপরে যে ব্যান্ড ট্যান থেকে শুরু করে অনেক কিছু আছে, প্রচুর ধরনের আইটেম আছে। আসলে একটা ব্যাপার আছে না, প্রচার না হলে কোনো কিছু হয় না, তো এই ব্যাপারটা সেরকম। এই মেলাটার ব্যাপার অনেকে জানি না যে পুরান ঢাকা একটা মেলা হচ্ছে এত চমৎকার। আপনারা যারা কমেন্টসে জিজ্ঞেস করেন আমাকে যে ভাই কোনো মেলার সন্ধান দেন, তো আজকে আমি এসে পড়লাম এই মেলাটায়। তো এখানেও চমৎকার চমৎকার সব আইটেম পাবেন, খুবই ভালো ভালো আইটেম আছে আপনাদের জন্য। তা আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর এই মেলাটা মেবি আরও এক সপ্তাহ থাকবে। এখানে ব্যাগ আছে, খুব ভালো ভালো ব্যাগ আছে, ব্যাগটাও দেখতে পারবেন।
লাইটের কারণে আসলে আমার ভিডিও ক্লিয়ার আসতেছে না তেমন একটা। এগুলো আমি আপনাদেরকে যে গাউসের যে ভিডিও ছিল আমার সেখানে ছিল, দেখতে পাবেন। তো খুবই ভালো ভালো আইটেম আছে। আর এখানে যেমন এই যে সিনহা এন্টারপ্রাইজ, এখানে প্রতি পিস পঞ্চাশ টাকা। এগুলো যেটাই নেবেন সেটা পঞ্চাশ টাকা, জাস্ট এই যে ট্যাগ দিয়ে রাখছে ওনারা। আর কসমেটিক্স আইটেমও পেয়ে যাবেন আপনারা এখানে একই সাথে। তো আসলে একই মেলার ভিতরে আপনারা রাইড শেয়ারও করতে পারবেন, খাবার দাবারও পাবেন এবং মোটামুটি কেনাকাটাও করতে পারবেন। That's very very good. এটাও সিনহা এন্টারপ্রাইজ, এখানে প্রতি পিস তিরিশ টাকা। এখানে যেটাই নেবেন তিরিশ টাকা করে থাকবে, অনলি থার্টি টাকা। তো তিরিশ টাকার মাঝে খারাপ না, মোটামুটি ভালো ভালো জিনিস আছে। আর প্রচুর পরিমাণে কালেকশন আছে। আর হচ্ছে এখানে কিন্তু গরম প্রচুর পড়েছে, তো গরমের জন্য যারা যে হাত পাখা খোঁজেন তো এখানে কিন্তু হাত পাখা পেয়ে যাবেন। আর একটা চমৎকার এখানে যে একশো টাকা করে এই চাবি রিংগুলো হচ্ছে একশো টাকা করে পড়বে, লেখা আছে গায়ে, একশো করে হলে নিতে পারবেন এই চাবি রিংগুলো। এইগুলো আবার হচ্ছে পঞ্চাশ টাকা। তো এটা মেলার আজকে তৃতীয় দিন যদিও, তারপরে আরও সাত দিন আপনারা পেয়ে যাবেন ওনাদেরকে। তো আপনারা এখানে আসতে পারেন, ভিজিট করতে পারেন। ঠিকানাটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব, দেখে নেবেন। হ্যালো ভাইয়া, আপনার হাতের পাখাটা কত টাকা দাম?
একশো বিশ টাকা বড় ভাই।
এটা কি ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করতে পারবে? ফিক্সড, এটা একশো বিশ টাকা করে হচ্ছে পাখাগুলোর দাম যাচ্ছে। তো এখানে আসলে দেখতে পাচ্ছেন অনেক দোকান আছে, খাবার টাবার দোকান আছে খুব ভালো ভালো। আর সাইডে আরও কিছু দোকান আছে, সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে বাচ্চাদের খেলনার দোকানও আছে। আসলে মানুষ আজকে তৃতীয় eid, তো সেই হিসেবে মানুষ একটু কম, কারণ ঢাকার বাইরে অনেকে চলে গিয়েছে। এখানে অনেক খেলনা আইটেম আছে, প্রচুর খেলনা আইটেম আছে। আর হচ্ছে আমি রাইডগুলো আপনাদেরকে দেখাবো, রাইডগুলোর প্রাইস কীরকম, কোনটা কত টাকা। এখানেও খেলনার দোকান পেয়ে যাবেন, ভালো ভালো খেলনা আছে বাচ্চাদের, চকবাজার থেকে মেবি ওনারা নিয়ে আসে। তারপর হচ্ছে এখানে যারা ক্যাপ খুঁজতে যাচ্ছেন ক্যাপও পাবেন, ক্যাপের দোকান আছে, ক্যাপ, তারপরে সানগ্লাস, ঘড়ি, অনেক কিছু পেয়ে যাবেন। ভাই আপনার এখানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার প্রোডাক্ট আছে? একদম কমের থেকে একদম বেশি কত টাকার প্রোডাক্ট আছে আপনার এখানে?
আছে,
মানে একদম নিচে বলেন, যেমন একদম ছোট্ট কম দামি একশো দেড়শো থেকে শুরু, একদম উপরে কত আছে?
নিচে আছে একশো টাকা, দেড়শো টাকা, এর উপরে থেকে সাড়ে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত।
সাড়ে পাঁচশো ছয়শো পর্যন্ত আছে। আপনার এখানে ভাইয়ের দোকানে আসলে একশো টাকা থেকে শুরু করে সাড়ে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। তো যারা এখনো মানে মেলাটা চেনেন না, আমি স্ক্রিনে হচ্ছে ডিসক্রিপশনে আপনার দিয়ে দেবো লিঙ্কটা এবং ঠিকানাটা, তো আপনারা গুগল করে আসতে পারেন। I hope একটু মজা করতে পারবেন। আর এখান থেকে মোটামুটি রাইড দেখাচ্ছে আপনাদেরকে, এই যে কিছু দোলনা আছে এখানে, তারপরে খাবারের দোকান আছে দু তিনটা। আর এই যে বড় যে হুইলটা আছে এটাকে কি হুইল বলে আমি ভুলে গেছি আবার। ওই এখানে হচ্ছে, এখানে অনেকগুলো আইটেম আছে। আর যারা নীল খাতের সাথে আমরা নিউ মার্কেটে দোতলা যে আইটেমগুলো দেখি সেই আইটেমগুলো।
চারশো পঞ্চাশ টাকা আমি আপনাদের করছি। ওরা কত কয় একদম এটা খালি হুন।
এখানে মোটামুটি ভালো ভালো সব আইটেম আছে,
এই দশ বছর যদি পানিতে ফেলা রাখেন উঠে এরকম উঠে।
খুবই চমৎকার চমৎকার আইটেম আছে, আংটিও আছে, অনেকগুলো আংটি দেখা যাচ্ছে।
একটা ব্যস্ত তো সারা জীবন করবেন না, কদিন পর পরে কি দামি ব্যস্ত কিনা লাভ নেই। এই হ্যান্ডকাপ পেয়েছি আমি সাড়ে চারশো, আপনাকে সুপারে পেয়েছে সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ, সাতশো।
আচ্ছা, আমি হচ্ছে একটু ভাইয়াকে জিজ্ঞেস করবো যে ভাইয়া এখানে আপনার সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার প্রোডাক্ট আছে, ওনার থেকে জেনে নিব, জেনে আপনাদেরকে জানাবো।
দুই বছর ধরে
ভাইয়া আপনার এখানে সর্বনিম্ন কত টাকা থেকে হাইয়েস্ট কত টাকা জিনিস আছে?
সর্বনিম্ন, সর্বনিম্ন আপনার চল্লিশ টাকা আনটি,
হ্যাঁ, নিচে থেকে একদম উপরে, একদম চল্লিশ টাকা থেকে শুরু, আর হাইয়েস্ট কত?
হ্যাঁ চল্লিশ টাকা আনটি, ঠিক আছে। হাইজাজ আপনার নয়শো পঞ্চাশ টাকা ব্যাগ। এই যে
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, ভাইয়ার এখানে হচ্ছে আপনারা চল্লিশ টাকা থেকে নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাবেন।
বিভিন্ন বিভিন্ন রেটে মাল।
এটা ঢুকতে হচ্ছে হাতের বাঁ দিকে। ওকে, thank you ভাইয়া। তো আমরা হচ্ছে আপনাদেরকে এখন যে রাইডটা দেখাই, বাচ্চারা হচ্ছে এই রাইডগুলো এনজয় করতেছে অনেক। ভাই এই গানের জন্য আবার কপিরাইট স্ট্রাইক খেয়ে দেবো আমি। তো এটা হচ্ছে বাচ্চাদের রাইড। এখানে এখানেও একটা রাইড আছে সাথে পাশাপাশি, মোটামুটি ভালোই, চাইলে আপনারা আসতে পারেন, খারাপ না, ছোট জায়গার ভিতরে। রাইডগুলোর প্রাইস কত করে আমি জানিয়ে দেবো আপনাদেরকে জেনে। আর সবচেয়ে বেশি আসলে ভালো লাগতেছে এই যে বাচ্চাদের এই রাইডটা, এটা হচ্ছে বাতাস দিয়ে মেবি লাগতো, আর এখানে পঞ্চাশ টাকা করে টিকিট, মেবি পাঁচ মিনিটের জন্য পঞ্চাশ টাকা করে। এখানে ওই যে নাগরদোলা আছে আপনার, তারপরে ঝুলনা আছে, অনেক কিছু আছে এখানে বাচ্চাগুলো।
এখানে হচ্ছে টিকিট কাউন্টার আছে। টিকিট কত করে টিকিট ভাই? টিকিট কত করে আপনাদের? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা করে। কতক্ষণ? কতক্ষণ? যতক্ষণ থাকতে পারে। থাকতে পারে না। এই নাগরদোলা সপ্তাহে পঞ্চাশ টাকায় পাঁচ মিনিট বলা হয়, আর যতক্ষণ থাকতে পারে। তো এখানে হচ্ছে বাচ্চাদের যে ঝুলনা, ভাইয়া ঝুলনার টিকিটগুলো কত করে?
তিরিশ টাকা,
তিরিশ টাকা করে। কতক্ষণ? মানে কয়টা রোল?
দশটা সাতটা দশ।
দশটা সাতটা এরকম, হ্যাঁ? মানে যতক্ষণ থাকতে পারে বাচ্চারা সাধারণত। ওকে, এখানে হচ্ছে আটটা দশটা বা এরকম রোল করা হবে আপনাদেরকে। তো দশটা কত টাকা বললেন ভাই টিকিট? তিরিশ টাকা। তিরিশ টাকা আপনার এটাতে উঠতে পারেন চাইলে। আর এটা তো মেবি ভাই আর কয়দিন থাকবে মেলাটা?
মেলাটা বৈশাখ বন্ধ থাকবে।
বৈশাখ পর্যন্ত। তো যারা আপনারা ভালো লোকেশন খুঁজতেছেন ঢাকার ভিতরে, তো আপনারা এখানে আসতে পারেন, খুব ভালো একটা মেলা, সবাই আসতে পারেন। তো এখানে মোটামুটি লোক সমাগমও ভালোই আছে। তো I hope ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না চ্যানেলটি। তো আমরা হচ্ছে এখনো যে আরেকটা রাইড দেখতে পাচ্ছি এখানে, সেই রাইডটার প্রাইসটা নেবো কত টাকা। তো এখানে এটা টিকিট কত করে? টিকিট টিকিট কত করে? তিরিশ টাকা করে। কতক্ষণ? পাঁচ মিনিট। পাঁচ মিনিট। Okay, thank you. তো ওই রাইডটা হচ্ছে তিরিশ টাকা করে পাঁচ মিনিটের জন্য বাচ্চাদের। এখানে হচ্ছে আরো কিছু রাইড আছে, তা এটা টেরপোলিনে কেন আসতেছেন আমি জানি না বাচ্চারা, মেবি সেফটির কারণে। তো এখানে একটা রাইড আপনাদেরকে দেখাচ্ছি বাচ্চাদের। খারাপ না, আপনারা যারা ঢাকার পাশে মানে ঢাকার ভিতরে ভালো একটা জায়গা যাচ্ছেন, এটা আপনাকে বললেই হবে যে lalbagh kellarmor পুরাতন থানা, যেটা পুরাতন থানা বললেই দেখাই দেবে। মেবি এরও রাইডও মেবি পঞ্চাশ টাকা বা এরকমই হবে। তারপরে আমি দেখি কাউন্টারটা কোথায়, আমি দামটা জিজ্ঞেস করে জানিয়ে দিচ্ছি। তো এটা বিডি মেলা, বিডি মেলা।
চ্যানেলের নাম কি আঙ্কেল?
হ্যাঁ ভাই, আপনাদের টিকিট কত করে এটা?
পঞ্চাশ।
কতক্ষণ?
কতক্ষণ বা দশ চক্কর পনেরো চক্কর।
দশ পনেরো চক্কর, ভালোই তো, খারাপ না। তা আপনারা চাইলে এটা তো উঠতে পারেন, দশ পনেরো চক্কর হবে, পঞ্চাশ টাকা করে টিকিট। এটা কিন্তু ভালোই, মানে অনেক উঁচু দেখা যাচ্ছে। ওকে, এই রাইডটা কত করে আমি জানি না, ডাইন দিকের রাইডটা, তো এটা আমরা দেখবো কত টাকা।
ভিতরে তো ভিতরে তো লিপস্টিক। হ্যাঁ ওই ভাইয়া,
মোটামুটি ভালোই রাইড আছে এখানে, অনেকগুলো রাইড আছে। তো বাচ্চাদের নিয়ে আপনারা আসতে পারেন। পুরান ঢাকা যারা গুড লোকেশন, মানে ভালো একটা লোকেশন খুঁজতেছেন, আর নিরাপত্তাটা আপনাদের নিরাপত্তার জন্য দেখা যায় যদি কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে, সেক্ষেত্রে এখানে এলাকার যে আমাদের কিছু ছেলেপেলে আছে, ওনারা নিয়োজিত আছেন, মানে সবসময় সর্বদা দেখা যায় মেলায় বসে আছে, তা আপনারা ওনাদেরকে অভিযোগ করতে পারেন। তো এই এরকম কোনো ধরনের কোনো সমস্যা হয়নি, তো আশা করি আপনারা ভালো এনজয় করতে পারবেন এখানে আসলে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, বেচা কেনা কেমন হচ্ছে আপনাদের? মোটামুটি আলহামদুলিল্লাহ। আপনার এখানে কত টাকা থেকে শরবত কত টাকা করে? বিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। ওকে, ভাইয়ার দোকানে আসতে পারেন চাইলে, বিশ টাকা থেকে পঞ্চাশ টাকার ভিতরে অনেক কিছু পেয়ে যাবেন। আমি সামনে থেকে দেখাই দিচ্ছি। ও এখানে পাকা আম, তারপরে হচ্ছে পাকা আম আছে, তারপরে এগুলো কি ফ্লেভার নাকি অ্যাকচুয়ালি রিয়েল ম্যাটেরিয়াল? ফ্লেভার। আচ্ছা, এখানে ম্যাক্সিমাম মূলত ফ্লেভার হবে বেশিরভাগ, স্ট্রবেরি, কাঁচা আম, চকলেট, স্ট্রবেরি, এগুলো কাঁচা আম, তো ফ্লেভারটা বেশি হবে বিশেষ করে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটার নাম হচ্ছে ভাই বোন মোল্লা হাউস। আর এটা হচ্ছে সেই রাইডটা যেটা আমি দেখালাম।
তো খারাপ না আসলে, এই মেলাটা থাকবে হচ্ছে আর অনেকদিন, দশ বারো দিন বলা যারা থাকবে, আপনারা এখানে আসতে পারেন। তো আমরা হচ্ছে এই দোকানটা যাবো এখন। এখানে আপনারা যারা এই যে এই ধরনের খাবার খোঁজেন তো এইগুলো নিতে পারবেন এখান থেকে, খারাপ না। ভাই এগুলো কেজি কত করে? দুশো টাকা কেজি। তো ভালো ভালো আইটেম আছে, আপনারা দেখে এখানে আসতে পারেন। আর ভাই আপনাদের কয়দিন আছেন আপনারা আরও?
আমরা আগামী শুক্রবার পর্যন্ত।
আগামী শুক্রবার। তো ভাইয়ারা যারা ঢাকার ভিতরে লোকেশন চাচ্ছেন ভালো ঘোরার জন্য এখানে আসতে পারেন লালবাগে। ঠিক বললে হবে যে পুরোনো থানা, kellarmor পুরোনো থানা, আর lalbagh বললেন না তাহলে আবার চকবাজার নিয়ে চলে যাবে। অবশ্যই রিক্সাওয়ালাকে বা যার যে গাড়ির মাধ্যমে আসবেন বলবেন যে আমরা kellarmor পুরোনো থানায় যাবো। সেখানে আসলে এই পুরোনো থানার মাঠটাতে হচ্ছে এই মেলাটা। তো আপনারা এখান থেকে আমি দেখাই দিচ্ছি, অনেক কিছু কেনাকাটা করতে পারবেন, অনেক কিছু আছে। আর রাইডও আছে খুব ভালো ভালো ঘোরার জন্য। আপনাদের মানে সামনে একদম বানিয়ে দেবে, এই যে এখানে বানানো হচ্ছে। খারাপ না, আমি জাস্ট এই একটা রাইড বাকি আছে, এই রাইডের এটা নিয়ে ইনফরমেশনটা নেবো। আর হচ্ছে এখানে এটা কি বিক্রি করতেছে আমি জানি না, চিংড়ি, কি চিংড়ি এটা? চিংড়ি অ্যান্ড চিকেন, চিংড়ি অ্যান্ড চিকেন অ্যান্ড স্মোক, যেটা আছে স্মোক বিস্কিট। এটা রিভিউটা নিয়ে আপনাদের আজকের মতো এই মেলাটা শেষ করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের আইটেম আছে। হ্যালো আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যালো ভাইয়া, আপনাদের এখানে কি কি আইটেম আছে? আপনাদের এখানে কি কি আইটেম আছে? কয়টা আইটেম? চিংড়ি আর কি, মানে কত টাকা থেকে শুরু আপনাদের এখানে?
এখান থেকে বিশ টাকা থেকে ষাট টাকা,
বিশ টাকা থেকে ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। এখানে বিশ টাকা থেকে ষাট টাকার ভিতরে আপনার অনেক আইটেম পেয়ে যাবেন। পাশে আছে হচ্ছে আপনার স্মোকি স্মোক বিস্কিট, যেটা আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা বানাচ্ছে, তো এটাও এখানে পেয়ে যাবেন স্মোকি বিস্কিট। তো আপনারা এখানে দেখেন অনেক কিছু কিন্তু এখানে দেওয়া থাকে যে ম্যাটেরিয়ালগুলো। তাই আপনাদের এখানে কতগুলো ক্যাটাগরি আছে, আইটেম আছে?
দুইটাই আছে পঞ্চাশ টাকা আর একশো টাকা।
পঞ্চাশ টাকার একশো টাকা। ওকে, আপনারা পঞ্চাশ টাকা একশো টাকার ভিতরে এখানে পেয়ে যাবেন। আর এটা অ্যাকচুয়ালি কী দিচ্ছেন আপনারা? এটা স্মোকটাতে হয়। আচ্ছা যাই হোক, এটা আপনারা নিজেদের মানে নিজ দায়িত্বে অবশ্যই খাবেন। আর এখানে চাইলে এই দোকানের নাম হচ্ছে স্মোকি বিস্কিট, নামের দোকানের নামই হচ্ছে এটা। তো আপনারা এই দোকানটা আসতে পারেন আসলে। তারপরে সেখানে সোনার বাংলা পানিপুরি, তো পানিপুরি কী আসে বেশি জানি না। তারপরে এখানে হচ্ছে একটা Indian roller coaster food, Indian roller coaster food, এখানে একটা আইসক্রিম মেবি। ভাইয়া আপনার কীরকম বেচা কিনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
ভালো হচ্ছে। তা আপনার এখানে মানে কীরকম মানে দামে বিক্রি করেন এগুলো আইসক্রিম? কত টাকা কত টাকা?
তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা এই পর্যন্ত।
তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো, দেড়শো টাকা। ওকে ভাইয়া, আর সবগুলো ফ্লেভারই পাবে।
হ্যাঁ,
তা আপনারা এটা অ্যাকচুয়ালি এটা তো ইন্ডিয়া তাই না? আপনার ইন্ডিয়া থেকে আপনারা মনে প্রথম আসেন এখানে।
ইন্ডিয়ান ফুড। হ্যাঁ, আমরা প্রথম ছিলাম। আমরা বারো মাস lalbagh ইবনে সিনার সামনে থাকি দোকান,
আচ্ছা আচ্ছা, বারো মাস এখানে। তা আপনাকে সবসময় কোথায় পাওয়া যাবে?
ইবনে সিনার সামনে, lalbagh ইবনে সিনা।
ইবনে সিনার সামনে।
হ্যাঁ।
তো এই ভাইয়াকে আপনারা চাইলে কিন্তু মেলা শেষেও ইবনে সিনার পাশে ওনাকে পেয়ে যাবেন, ওনাকে খেতে পারবেন। ধন্যবাদ ভাইয়া। তো আপনারা এখানে মোটামুটি ভালো ফ্লেভার পাবেন, যেটা যেটা দরকার আপনাদের। আর এখানে হচ্ছে পানিপুরি, ওই সচরাচর যেটা সবার পছন্দ আপুদের।
তো পানিপুরি আইটেম আছে এখানে। তো কয় টাকা থেকে কয় টাকা ভাই আপনাদের এখানে? কয় টাকা থেকে কয় টাকা পানিপুরি আইটেম?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
যেটা এখানে পঞ্চাশ টাকা করে ফ্লেভার বা সব আইটেম পঞ্চাশ টাকা। কত পদের আইটেম আছে, মানে কতগুলো পদ আছে এখানে?
তেরোটা, তেরোটা পদ আছে।
বারো পদের। ওখানে বারো পদের আইটেম পেয়ে তেরো পদের আইটেম পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখান থেকে এসে খেতে পারেন। আর আপনাদের মেলারও কয়দিন আছে? আরও বৈশাখী পর্যন্ত। যাই হোক, আরও দশ দিন পর্যন্ত পাবেন। তো ঢাকার ভিতরে, তোকে ধন্যবাদ ভাইয়া। তো ঢাকার ভিতরে যারা ভালো প্লেস খুঁজতেছেন পাচ্ছেন না, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর এখন কিন্তু আবার লোক মোটামুটি আসতেছে। আমি হচ্ছে এই রাইডটা জাস্ট এখন নেবো, এই রাইডটা এখন আমার নেওয়া হয়নি। এক্সকিউজ মি আপু, তো আপনাদেরকে আমি এই রাইডটা দেখাচ্ছি এখন জাস্ট। এই রাইডটাও খারাপ না, ভালোই। ভাইয়া টিকিট কত করে?
অটো চালাইতেছে যে পঞ্চাশ,
টিকিট কত করে ভাইয়া? পঞ্চাশ। কয় রাউন্ড?
এটা এই যে দশ বারো রাউন্ড হয়।
দশ বারো রাউন্ড। Okay, thank you. এখানে হচ্ছে আপনারা পঞ্চাশ টাকা টিকিটে দশ বারো রাউন্ড হচ্ছে আপনারা মোটামুটি ঘুরতে পারবে বাচ্চারা। আর সেফটি মোটামুটি আছে দেখতে পাচ্ছি ভালোই, মোটামুটি বড়রাও বসেছেন বাচ্চাদেরকে নিয়ে, খারাপ না, ভালোই। আসলে ছোট জায়গায় মানে এত সুন্দর মেলা, খুবই চমৎকার হয়েছে আয়োজনটা।
মনে হৃদয় আল্লাহ কারা রয়েছে ভাই।
ওকে, জাস্ট রোলটা স্টার্ট হলে আমি এটা নিয়ে হচ্ছে তারপরে আপনাদেরকে আরেকটা মেলা হচ্ছে সেটাও দেখাবো, ওই মেলাটা আশা করি ভালো লাগবে। ওকে, স্টার্টিং সুইচটা হচ্ছে এখানে ওনাদের বক্সটা, মেবি এই ভাই হচ্ছে অপারেটর। ওকে, এখন হচ্ছে এটা রোল করতেছে এই মুহূর্তে।
হ্যাঁ করতেছি। এই মামা ভিডিও কর, কর কর,
কে কে বলতেছে?
আচ্ছা তুই কর না।
তোমার ওটা ভালোই, বাচ্চারা আসলে এনজয় করতেছে, বড়রাও এনজয় করতে পারতেছে। আর বিশেষ করে পুরান ঢাকার মেলা বলে কথা, পুরান ঢাকা আপনার সেফটিটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন এখানে, কোন ধরনের ঝামেলা নেই। খুব চমৎকার একটা প্লেস lalbagh, আপনারা আসতে পারেন lalbagh এই মেলাটায়। তারপর হচ্ছে এখানে আরেকটা মেলা আছে, সেটা হচ্ছে আরেকটু দূরে ভেতরে, বাট সেটা আমি সেটা আপনাদেরকে দেখাবো।
এটা মনে হয় বেশি রাইড।
তো বন্ধুরা আজকের মেলা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আর স্ক্রিনে আমি দিয়ে দেবো। তো আপনারা লোকেশন অনুযায়ী আসতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So take care all of you guys, দেখা হবে ইনশাআল্লাহ আগামী আরেকটি ভিডিওতে। See you, tata.